মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর কর্মসূচিতে যোগ দেওয়াকে কেন্দ্র করেই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মৃত্যু হল লালটু শিকদারের। ঘটনাটি পূর্ব বর্ধমানের মেমারি ২ ব্লকের বড় পলাশন এলাকায়। বুধবার সকালে চায়ের দোকানে বচসা থেকে হাতাহাতির ঘটনায় মাটিতে লুটিয়ে পড়েন লালটু। পরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের অভিযোগ, মঙ্গলবার সাতগেছিয়ায় সিদ্দিকুল্লা চৌধুরীর বইমেলা অনুষ্ঠানে গিয়েছিলেন লালটু শিকদার। সেই কর্মসূচি থেকে ফেরার পর থেকেই এলাকার তৃণমূলের তারু শেখ, তিনি শেখ ইসমাইল গোষ্ঠীর লোক পরিচিত, তারু শেখ তাকে কটূক্তি ও হুমকি দিচ্ছিল বলে দাবি পরিবারের। বুধবার সকালে অন্যান্য দিনের মতোই চায়ের দোকানে যাচ্ছিলেন, তখন তারু শেখ লালটু শিকদারকে ঘিরে ধরে টিটকিরি করেন। কথা কাটাকাটি হাতাহাতিতে পরিণত হলে তারু শেখ বুকে ঘুষি মারেন লালটু শিকদারের। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন লালটু। প্রতিবেশীরা দ্রুত তাকে বাড়িতে নিয়ে গিয়ে চিকিৎসকের কাছে খবর দেন। চিকিৎসক এসে জানান তার মৃত্যু হয়েছে। পরিবারের অভিযোগ, তৃণমূলের দুই গোষ্ঠীর অন্তর্দ্বন্দ্বের জেরেই এই ঘটনা। মৃত লালটু শিকদার সিদ্দিকুল্লা ঘনিষ্ঠ গোষ্ঠীর কর্মী ছিলেন বলেই দাবি পরিবারের, আর অভিযুক্ত তারু শেখ স্থানীয় অন্য গোষ্ঠীর সদস্য। খবর পেয়ে ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে।
যিনি মেরেছেন তারু শেখ, তিনি প্রায় আমার শ্বশুরকে হুমকি দিতেন, হ্যাঁ, যে তোকে মার্ডার করবো, হ্যাঁ অমুক তমুক এসব উল্টোপাল্টা কথা বলতেন।
আচ্ছা।
কালকেও গত বলেছেন, ঠিক আছে। আজকে সকালবেলায় একটু হাতাহাতি হয়েছে, উনি আমার শ্বশুরকে বুকে ধাক্কা মেরেছে, সেই হিসেবেই আমার শ্বশুর ওইখানেই।
হুম
উনি আমার শ্বশুর করতেন সিদ্দিকুল্লাহ সাহেবের, আর উনি করতেন তৃণমূলেরই বিরুদ্ধ পার্টি, উনি করতেন ইসমাইলের
হুম এটা দীর্ঘদিন থেকে ওনার আপনার শ্বশুরমশাইকে থ্রেট করতেন?
নেতৃত্বে। হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিনই।
কোন কোন জায়গায় ঝামেলাটা হয়েছে?
আর সব ঝামেলা হয়েছিল চাঁদের গাছতলায় চায়ের দোকানে।
ওই রাস্তা যে ঢালাই রাস্তাটা বয়ে গেছে না, তখন দোকানে যায়নি।
এটা কোন গ্রাম?
এটা বড় পলাশন।
আপনার শ্বশুরমশাই কি নাম?
লালটু শিকদার।
আর যিনি মেরেছেন ওনার কি নাম?
তারু শেখ।
আপনি কে হন?
আমি বৌমা।
কি নাম?
আমার নাম আফরোজা শিকদার।
আমার বাবা কিছুই করে না, উনি হার্টের পেশেন্ট, দুবার অপারেশন হয়েছে, পেসমেকার বসানো হয়েছে, উনি ওষুধ খায়, ঘুরে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, উনি কাল বইমেলা থেকে এসছে, আর এক সপ্তাহ ধরে ওনাকে রাজনীতি, সাতগেছিয়া বইমেলা থেকে এসছে।
কোথায় বইবে, কোথায়? হ্যাঁ
ওরা ভাবছে সিদ্দিকুল্লার মিটিংয়ে গিয়েছিল।
হ্যাঁ।
আমার বাবাকে কাল রাত্রে 4-5 জন অ্যাটাক করেছে।
তারা কি করে, কোন পার্টি করে?
তারা বলছে আমরা তৃণমূল করি, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না তৃণমূল করা, কিন্তু ফ্ল্যাগ নিয়ে গ্রামে অশান্তি করে, মারামারি করে।
আর আপনারা কি করেন?
আমি তো কিছুই করি না, আমি টোটো চালাই।
আপনার বাবা
আমার বাবাও কিছু করে না, বললাম তো না।
পার্টি করে না? কালকে গিয়েছিল নাকি?
কালকে যায়নি, কালকে বই মেলায় গেছে। ওরা ভাবছে সিদ্দিকুল্লার মিটিং এ গেছে।
হ্যাঁ
কাল সিদ্দিকুল্লার মিটিং ছিল সাতগেছেই।
হ্যাঁ। দিয়ে তারপর
তারপর বাড়ি এসছে, ওনাকে অ্যাটাক করেছে যে তুমি বা আমার ভাইকে ওই একজন দিঘির পাড়ে আছে আর মির্জাপুরের একজন আছে, ওরা
কব? কালকে?
কি নাম তাদের?
ধরে মারতে যাচ্ছে, বাদশা শেখ আর ওই রজন শেখ।
কি নাম তাদের?
কালকে কখন হয়েছিল এই ঘটনাটা?
আমার ভাইকে এক সপ্তাহ আগে করেছে ওরকম, আবার ফের কাল সন্ধ্যের বেলায় দিয়ে যাই হোক, ফের সকালবেলায় উনি রাত্রে এসে মুড়ি ফুড়ি খেয়ে শুয়ে পড়েছে, ওষুধ ফষুধ খেয়ে।
আর আপনার বাবাকে কখন দিয়ে
সকালবেলা সুস্থ মাঠ উঠলো, বিরাজ করলো, দিয়ে চা দোকানে গেছে। আর ওই যে মেরেছে আজকে, যে মার্ডারটা করেছে, তারু শেখ,
কি নাম তার? তার বাড়ি কোথায়?
তার বাড়ি এখানে,
দিয়ে কি দিয়ে মেরেছে?
এমনি হাতে করেই মেরেছে, ওই পেসমেকার যেখানে বসে আছে বুকে মেরেছে, সঙ্গে সঙ্গে ওইখানেই ওই চেয়ারেতে বসেই মরে গেল।
কোথায়? হ্যাঁ,
ঘটনাটা কোনখানে ঘটেছে?
ওইখানে মানে
ঘটনা ঘটছে আপনার ওই চা দোকানে, ওই দক্ষিণ পাড়া ওইখানটায়।
চায়ের দোকান কোনখানটা? দক্ষিণ
হঠাৎ করে কি ব্যাপারে মারল?
হঠাৎ করে ওই রাজনীতিকে তুক্কা তুক্কি করছে হয়তো এই পার্টি নিয়ে,
কোন রাজনীতি?
পার্টির।
আর বিশেষ করে তো টার্গেট করে যে তুই কাল সিদ্দিকুল্লার মিটিং এ গিয়েছিলিস কেন? এবার ওই যে বই মেলা থেকে এসছে, ওরা তো জানে না।
হ্যাঁ,
আচ্ছা, ও সিদ্দিকুল্লাহ রাগ কেন ওই তারুদের বা বালসাতে?
হ্যাঁ, সিদ্দিকুল্লার পানে রাগ কেন?
হ্যাঁ, সিদ্দিকুল্লাহ পার্টি করলে রাগ কেন? তাহলে ও কোন পার্টি করে?
হ্যাঁ, ওরা কিছু পার্টি করা আমি তো দেখতে পাচ্ছি না। আমি তো গোটা এলাকা আমি তো ঘুরে বেড়াচ্ছি, আমি তো দেখতে পাচ্ছি না পার্টি করা।
যেটা করে।
ওরা গ্রামে তুলাবাজি করবো, মদ মাগিবাজি করবো, ছেলেদেরকে নিয়ে গিয়ে ক্যালেনে ফুলে ওখানে একটা ঘর আছে, ওখানে 20 জনা রোজ মিটিং করছে, ফিস্টি করছে, গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে, আমরা সব দেখতে পাচ্ছি।
পুলিশ এসেছিল?
দিয়ে আপনারা থানায় অভিযোগ করেছেন?
থানা এখানে এর আগেও অন্য সাংবাদিক এসেছিল, পুলিশ এসেছিল, বড়বাবু এসেছিল। হ্যাঁ
দিয়ে অভিযোগ করছেন আপনারা?
হ্যাঁ, আমরা অভিযোগ করেছি, বডিটাকেও নিয়ে গেল, পোস্টমর্টম করবে, মেমারিতে নিয়ে গেল।
কজনের বিরুদ্ধে করলেন?
কজনের নামে করছেন?
কজনের বিরুদ্ধে?
হ্যাঁ,
অভিযোগ আমরা এখন আপাতত কাউরি নামে করবো না, যে মার্ডার করেছে তার নামে করবো, আর যে দুজন করাচ্ছে বা গ্রাম অশান্তি যে মার্ডার করেছে তার নাম তারু শেখ,
কি দাও যে মার্ডার করে কি তার আর দুজন?
আর কে করাচ্ছে এটা?
এটা করাচ্ছে ওই রজন আর ওই বাদশা।
আপনারা এখন কি চাচ্ছেন?
এদের বাড়ি কোথায়?
হ্যাঁ,
আপনারা কি চাচ্ছেন এখন?
এদের বাড়ি কোথায় আপনার?
আমরা এখন কি চাচ্ছি?
হ্যাঁ,
আমরা চাচ্ছি যে এটা সঠিক সিদ্ধান্ত নেওয়া হোক, বিচার, আর এর ওর শাস্তি চাই, যে মার্ডার করেছে ওর শাস্তি চাই, যে মার্ডারটা করিয়েছে বা আর ওদের এখন আমি এই মুহূর্তে অ্যারেস্ট চাই।
কার? তা এমনি অন্য কোনো মানে রাগবশ কিছু না কি, না এমনি এই রাজনীতি নেই?
হ্যাঁ, মার্ডারটা করিয়েছে রাজনীতি নেই, আর ওরা কিছু দুর্বল লোককে ওরকম ধরছে, কিছু দুর্বল লোককে ওরা আমরা ধরছে।
রাজনীতি। বাবা কি করতেন বাড়িতে?
বাবা কিছুই করতো না কো, বাবার 5টা ছেলে, আমি বড়, একটা ভাই আমার বাইরে থাকে, সে পয়সাটা পাঠাই, ওষুধপত্র কিনি। আর
এখানে কি তাহলে গোষ্ঠীদ্বন্দ্ব আছে গ্রামে?
হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব মানে ওই তো বলছে ওই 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 কজনা এই চিংড়ি পুঁটি কটাকে নিয়ে।
ওরা কোন গোষ্ঠীর?
হ্যাঁ,
তৃণমূলের ওরা কোন গোষ্ঠী?
ওই তো বলছে ওদের গোষ্ঠী তো আমি দেখতে পাই না, ওদের গোষ্ঠী আমি কিছু বুঝতে পারছি না।
এরা কি পার্টি করে?
তবে তৃণমূল করে, তৃণমূল করে ওরা।
হ্যাঁ, তৃণমূলের ফ্ল্যাগটা মাঝে মাঝে নিচ্ছে, কিন্তু ওই কারোর মিছিল মিটিং এখন যাচ্ছে না, কারোর
কি নাকি
এটা কোন গ্রাম? এটা কোন গ্রাম?
মিছিল মিটিং এ যাচ্ছে না। হ্যাঁ,
এটা কোন গ্রামে?
এটা?
এটা বড়পলাশন, এটা আমার নাম হালিম শিকদার,
কি নাম আপনার? বাড়ি?
আপনি কে হন?
বাড়ি বড়পলাশন,
আর আপনি কি হন ওনার?
আমি ওনার বড় ছেলে।
বাবা কালকে সাতগেছিয়ায় মিটিং ছিল, সিদ্দিকুল্লাহ সাহেবের কি বইমেলার কি মিটিং ছিল। আমার বাবা ওখানে, আমাদের এখানে সব দাদারা গিয়েছিল, ওদের সঙ্গে আমার বাবা গিয়েছিল বলে কালকে বাবাকে প্রায় উনি টন কাটাকাটি করে, ওই তারু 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 শেখ, বাড়ি বড়পলাশনি বাড়ি, দিয়ে উনাকে টন কাটাকাটি করে।
হ্যাঁ, কে? তারু কি বাড়ি? দিয়ে
এবারে কালকে আমার বাবা সন্ধ্যেবেলায় আমাকে বললো যে দেখ মা, আমি এরকম গেছিলাম, আমাকে এরকম টন টিটকারি করছে। আমি বললাম তুমি কিছু বলো না, আমি ভাইকে বলবো। আমি বাবাকে বললাম। আজকে সকালবেলায় উনি ঘুম থেকে উঠে মানে রাস্তা দিয়ে যাচ্ছিল, চায়ের দোকানে চা খেতে রোজেরই যায়, যাচ্ছিল, ওই মানুষটা ঠিক ওই রকম করেই উনাকে টন কাটাকাটি করেছে। বাবা হয়তো কিছু বলেছে, দিয়ে উনাকে নাকি বুকে ঘুষি মেরেছে, উনি পড়ে গেছে।
কে মেরেছে?
ওই তারু শেখ তারু,
তারু শেখ
শেখ তারু।
হ্যাঁ, দিয়ে উনাকে ঘুষি মেরেছে, উনি তো পড়ে গেছে।
দিয়ে
তখন আমাদের পাড়ারই একটা চাচা উনাকে তুলে আমাকে হাঁকছিল, আমার ওখানে বাড়ির কাছে। আমি তখন ছুটে গেলাম, গিয়ে দেখলাম বাবা শুয়ে আছে, উনিও ছিলেন। আমি তখন বলছি, আমি বাবাকে বললাম যে কি হলো তোমার, কি হলো তোমার, এরকম করলাম। বাবা আমাকে একটা কথাই বললো, শুধু বললো তারু, দিয়ে আমার বাবার কথা বললো না, দিয়ে আমার বাবার কথা বললো না। হ্যাঁ, বাবা তারপরে আমাদের সব লোকজন যখন জড়ো হলো, তারা সব দেখলো, তখন বলছে আমার বাবা ডাক্তারবাবুকে ডাকলেন, তখন বললো যে না, ইনি আঘাত পেয়েছেন, ইনি নেই।
দিয়ে দিয়ে পুলিশ এসেছিল?
তারপরে আমাদের সব দাদারা ফোন করলো, পুলিশ প্রশাসন এখানে তখন এসেছিলেন।
কোনখানে ঘটেছিল ঘটনা?
এটা ঘটেছিল আমরা
ঘটনাটা
চাঁদের গাছতলায়।
ওই ঢালাই রাস্তা, ওই যে চায়ের দোকানে যেতে ওই যে ঢালাই রাস্তাটাই প্রথম হয়েছিল। তারপরে ওনারা নাকি তুলে ওইখানে চায়ের দোকানে শুয়েছে। আমরা অভিযোগ করেছি,
হ্যাঁ, অভিযোগ করলাম।
কার কার নামে করলেন?
অভিযোগ যিনি আমার বাবাকে করেছেন তিনার নামে এখন করেছি।
উনি কি একাই ছিলেন?
হ্যাঁ, উনি ওখানে একাই ছিলেন।
না না, মেরেছে কি একাই?
হ্যাঁ, উনি একাই, উনি একাই, উনি একাই।
একাই মেরেছেন, পাশে আরো ছিল
বাবার নাম কি?
বাবার নাম লালটু শিকদার, বাড়ি বড়পলাশন।
বাড়ি কি? শেষ হয়ে
উনি
মানে ওনাকে
যাবে।
কেন ঘুষি মারবে?
আচ্ছা,
উনার সঙ্গে পার্টি করে, উনারা আলাদা পার্টি করে, এরকম একটা
মেলো কেন?
কি কি পার্টি করে?
পার্টি করে। আমার বাবা এখন এই যে এই তৃণমূলের পার্টি করে,
তৃণমূল পার্টি, তৃণমূল পার্টি
মানে
অত জানি না।
বলছি
উনি বাবাকে প্রায় ওরকম করে, উনি বাবাকে প্রায় মানে থেত করে, টন টিটকারি করে। বাবা আমাকে বলেন, আমি কিছু গুরুত্ব দিই না, বাবাও কিছু গুরুত্ব দেয় না। বাবাও সময়ে বলে, আমি বাবাকে বলি যে তুমি কথা বলো না, তুমি কথা বলো না, টন
কালকে
রাস্তা নিয়ে কোনো ঝামেলা হয়েছিল?
না না না, রাস্তা নিয়ে কোনো ঝামেলা না, অন্য কিছু নাই, ওই রকমই বাবাকে ওরকম করে।
তাহলে অন্য কোনো শত্রুতা ছিল? তাহলে কি ওই টোন কাটাকাটি নিয়ে
হ্যাঁ, ওরকম করে বাবাকে নিয়ে। আর বাবাকে এই কথাটাও বলেছে, হ্যাঁ, যে বাবা, আমার বাবা একদিন বলেছে যে আমাকে ওরকম করিস, আমার কি করতে পারিস দেখবো, বলছে তোকে দেখে নেবো।
প্রায় ঠেক দেয়, মার্ডার করবো।
দিয়ে আপনারা কি কি চাইছেন?
হ্যাঁ, এই কথাটাও বাবাকে বলেছিল।
আমরা শাস্তি হোক
আমরা চাইছি আমার বাবার শাস্তি চাই। আমার আজকে আমার বাবাকে এরকম করলো, কালকে আরো অন্য লোককেও তো ওরকম করবে। কেন? আমার বাবা তো অসুস্থ নেই, আমার বাবাকে বিছানায় পড়েছিল।
কার শাস্তি চাইছেন? কার শাস্তি চাইছেন?
ওই তারু শেখের চাই, যে বাবাকে করেছে তার চাই।
তারু শেখের।
যে আমার বাবা, আমার নাম জাহানারা বেগম।
আপনার কি নাম?
ঘটনাটা ঘটেছিল মানে আমি যাওয়ার পর দেখছি যে উনি যে যিনি মারা গেছে লালটু শিকদার, উনি দেখলেন বেডে শুয়ে আছে।
হ্যাঁ, উনি বলতে কে? লালটু। হ্যাঁ,
এখন ওনার ওই একটা গুবলা বলে একজন দোকান আছে, চায়ের দোকান, ওইখানে ঝামেলাটা হয়েছে।
কোথায়? হ্যাঁ হ্যাঁ, কি নিয়ে ঝামেলা হয়েছে?
ওই সব বিতর্ক নিয়ে সব হয়েছে। কি বিতর্ক আমরা তো জানি না।
হ্যাঁ,
আমি যে দেখলাম যে উনি ওখানে পড়ে আছে, আমরা যে দেখলাম যে বাড়িতে নিয়ে এলাম, তখন দেখছি উনি ডেট হয়ে গেছে।
দিয়ে তারপর
এবার ওই না, পুলিশ তো অনেকক্ষণ পর এসেছিল, অনেকক্ষণ পর পুলিশ এসছে।
পুলিশ আইছিল? দিয়ে
এদিকে বাড়ি থেকে পুলিশ গাড়ি এসে নিয়ে গেল পোস্টমর্টম করতে।
বডি।
বডিটা নিয়ে গেছে।
উনি কি পার্টি করতেন?
না না, পার্টি ফার্টি করতেন না, উনি পার্টি করতেন না।
আর যে মানে যে মেরেছে তিনি কোনো পার্টি করতেন জানেন?
না না, আমি বাইরে থাকি, আমি অত জানি না।
জানেন না।
না না।
কি নাম আপনার?
আমার নাম সুরবান শেখ।
সুরপান কি?
এটা গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় নয়। আমাদের কাছে যেটা খবর আছে, চায়ের দোকানে কথা বলার সময় কোনো বিষয়ে তর্ক বিতর্ক করার সময় ওনার পেসমেকার বসানো ছিল এবং হৃদরোগে আক্রান্ত হয়ে সেই সময় মারা গেছে। তারপরে পরবর্তীকালে তো পুলিশ দেখছে এবং ডাক্তারি রিপোর্ট আছে, সেটা দেখছে। এটা গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় নয়। যেটা আমরা জেনেছি সেটা হচ্ছে তর্ক বিতর্ক কোনো কথাকে কেন্দ্র করে হয়েছে। সেটা উনি অসুস্থ ছিলেন, পেসমেকার বসানো ছিল, সেই জন্যে কীভাবে মারা গেছেন সেটা তো ডাক্তার বলবে, পুলিশ আছে, পুলিশ দেখছে বিষয়টা। গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় নয়।
যে মারা গেছে সেও তৃণমূল কর্মী আপনাদের, আর যে মেরেছে সেও তো তৃণমূল কর্মী।
সে তো যেই মারা যায় তারই যে কোনো পরিচয় থাকে, নয় তৃণমূল, নয় বিজেপি, নয় কংগ্রেস, মানে সিপিএম, তার তো কোনো বিষয় নয়। সেটা কি দল করে বিষয় নয়, উনি মারা গেছেন এটাই বড় বিষয়। কীভাবে মারা গেলেন উনি, মানে রোগে মারা গেছেন না তর্ক বিতর্ক মারা গেছেন, এটা বিষয় বলে দেবে। সেটা ডাক্তার দেখছে এবং পুলিশ দেখছে বিষয়টা। আর গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় নয়, যে কেউ মারা যেতে পারে, রোগগ্রস্ত যে কেউ হতে পারে, কথা কাটাকাটি হয়ে উনি রোগগ্রস্ত ছিলেন, মারা যেতেই পারেন। তার জন্যে ডাক্তার দেখছে, ডাক্তার তো বলতে পারবে কীভাবে মারা গেছে, এবং পুলিশও আছে, পুলিশ তদন্ত করছে।
পরিবারে আরও অভিযোগ করছে, এর আগেও যখন সিদ্দিকুল্লাহর কর্মসূচিতে তিনি যান, তাকেও কিন্তু এইভাবে পথে টিটকারি এমনকি প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে।
সেই বিষয়ে তো কেস হয়েছে নিশ্চয়, পুলিশ দেখছে, পুলিশ দেখবে এটা কী জন্যে হয়েছে ওটা তো বলা যাবে না। গোষ্ঠীদ্বন্দ্ব না বাড়িতে অশান্তি হয়েছে, না বুকে ব্যথা হচ্ছিল, না রোগগ্রস্ত ছিলেন, ট্রিটমেন্ট চলছিল, এটা তো সবই কথা, মানুষের কথা।
বিরোধীদের অভিযোগ, সামনে যত নির্বাচন এগিয়ে আসে তত তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং এভাবে বাড়বে।
বিরোধী বলে আছে বলে কেউ নেই তো, সবাই তো তৃণমূল, বিজেপি সিপিএম আছে নাকি, ওরা আবার কোথায়? বিরোধী বলে কেউ নেই। হ্যাঁ, যেটা ঘটনা ঘটেছে ওটা দুঃখজনক ঘটনা ঘটেছে। এখন কীভাবে ঘটেছে সেটা পুলিশ দেখছে এবং ডাক্তাররা নিশ্চয়ই পোস্টমর্টম করে দেখতে পাবো।
দেখুন, আজকের যে ঘটনা, এই ঘটনা কোনো একটা বিক্ষিপ্ত ঘটনা নয় যে এটা আজকে ঘটে গেছে বলে। প্রতিনিয়ত প্রতিদিন এই গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার হচ্ছে তৃণমূলেরই লোকজন। আজকে মার্ডার, কালকে অন্য কিছু, পরশু তাই, এ চলতেই থাকছে এবং যত দিন যাবে তত এটা বাড়বে। কারণ একটা সময় ছিল ইনকাম ছিল প্রচুর, ভাগ বাটোয়ারা হয়ে যাচ্ছিল, কোনো অসুবিধা ছিল না। এখন কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্পে টাকাগুলো বন্ধ করে দেওয়ার জন্য কি হচ্ছে যে ইনকামটা কমে গেছে, ভাগ বাটোয়ারাতে টানাটানি হচ্ছে। যত ভাগ বাটোয়ারাতে টানাটানি হচ্ছে তত এটা বাড়ছে। আর এটা এর স্বরূপ হচ্ছে আজকে এইগুলো দেখতে পাচ্ছি। নাহলে মানুষ কোনো মানুষকে কি এক ঘুঁটিতে কাউকে মেরে ফেলতে পারে? এটা কি স্বাভাবিক? এটা কি মনুষ্যত্ব না এটা পাশবিক কাজ চলছে? এবং এটা তৃণমূলের কাছ থেকে আশাই করা যায় এই জিনিস আরো বাড়বে। ধরে রাখুন, যত ইলেকশন এগিয়ে আসবে তত হবে। এবং তৃণমূলই তৃণমূলের বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে, তারাই তাদেরকে মেরে শেষ করবে। কোনো বিরোধী দলকে আর রাজনৈতিক লড়াই লড়তে হবে না, তারা যে জায়গায় পৌঁছে গেছে তারা খুন করে নিজেদেরকে শেষ করে ফেলবে। এটা এটাও নয় যে এখানে কোনো একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটে গেল, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ গোটা বাংলা জুড়ে একই জিনিস চলছে। এনারা আবার অন্য কোথাওকার অন্য কিছু একটা ছোট ঘটনা ঘটলে সেটাকে নিয়ে নাকি সমালোচনা করতে বসে পড়ে, রাস্তার হচ্ছে প্রতিবাদ করতে বসে পড়ে, মিছিল করতে বসে পড়ে। কিন্তু এই যেগুলো ঘটছে এগুলো নিয়ে কিন্তু কারোর কোনো বক্তব্য নেই, সব মুখে কুলুপ এঁটে বসে আছে। আজকে যা ঘটছে জেনে রাখুন, মানুষ সব দেখছে, সব বুঝছে। 26-এর প্রতিফলন মানুষ মানুষের মতো করে বুঝে নেবে।